আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি, মানে এটা তো পরিচয় দেওয়ার কিছু নাই, দেখলে অনেকে যারা খেয়েছেন এখানে আসছেন দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলাম বিরিয়ানিতে এখানের মানে পুরা যে দুপুর গড়াতে গড়াতে যেমন বিয়ে বাড়িতে লোকজন আসে না, মানে কেউ হোন্ডা দিয়ে অটো দিয়ে যার যেভাবে মন চায় সেভাবে আসছে। আর দেখেন যদি কি সিরিয়ালটা দেখাই যে এখানে খাবারের ব্যবস্থা দেখেন টোকেন নিয়ে আর খাবারটা কিভাবে সার্ভ করছে। আর পুরাটা মানে এই যে প্যান্ডেল দেখে তো বোঝা যায় মনে হয় একটা বিয়ে বাড়ি। আর খাবারটা দেখেন পুরো একদম মানে বিয়ে বাড়িতে যেভাবে খাওয়ানো হয়, টেবিল সাজানো, টেবিল দিয়া মানে একটা টেবিলে পাঁচজন সাতজন করে বসে বসে খাচ্ছে। তো আরেকটা আছে এদিকে হচ্ছে ভিতরে আরেকটা, এখানেও ভিতরে একটা জায়গা আছে, এখানে মহিলারাও খেতে পারবে। মহিলা সব সব জায়গায় নারী পুরুষ সব মনে করেন যে বিয়ে বাড়িতে যেভাবে মানুষ আসে সবাই সেভাবে আসছে খাচ্ছে। আর এখানকার বিরিয়ানির প্রাইসটা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে কোয়ার্টার পাওয়া যায়, কোয়ার্টার একশো তিরিশ টাকা, আর হাফ দুইশো টাকা, আর তিনশো টাকা ফুল। আমি মনে করি যে ফুলটা যারা বেশি বিরিয়ানি খাদক না হলে এটা নেওয়ার দরকার নেই, হাফটা নিলেই যথেষ্ট। আমি তো হাফ নিয়ে ট্রাই করবো আর আপনাদেরকে জানাবো। তো এখন যদি কিছু ভাইয়ের রিভিউ নিয়ে দেখি, এখানে কি এর আগে কখনো খেয়েছেন?
এখানে খাইছি বলতে আমার এলাকায় এটা, আমার ওই যে ছোট ভাই ব্রাদার, ওরা মানে মুরন্দির কথা শুনছে, ওদের খাওয়ার জন্য এখানে নিয়ে আসছিলাম।
মানে আপনার এলাকায় এটা? জি। তো এখানকার খাবার কেমন?
আগে অনেক ভালো ছিল, প্রচুর পরিমাণ ভালো ছিল।
জি।
এখন মাংস কম দেয়, প্লাস এখন তেল বেশি, স্বাদ ওরকম নাই।
মানে আগে যেমন ছিল এখন সেরকম নাই।
উম, না, কিন্তু আগে প্রচুর স্বাদ ছিল, খুব ফেমাস ছিল এখানে।
তো মানে আপনি যে ভালো হয় না, আগে অনেক ভালো ছিল, এখন ভালো না, তারপরেও কেন খেতে আসছেন?
হুম হুম। এই আমার ছোট ভাই ব্রাদার তারা আসছে হুজুকে হুজুকে অনেকে আবার আমাদের গ্রামটা, হুম, আমি বলি আমাদের গ্রামটা খুব সুন্দর, সামনে সাবদি বাজার আছে, সাবদি এখানে ঘোরার মতো জায়গা আছে।
মানে এদের আবদার পালন করতে প্রয়োজন, ওই জায়গা ভাইরাল সেই হিসাব করে। জি।
গ্রামটা এখানে অনেক মানে প্রকৃতিটা খুব সুন্দর, এটা দেখার জন্যই অনেকে আসে।
আর স্বাদটা তো সবার কাছে ভালো, মানে একরকম লাগে না, সবসময় পাকটা একরকম হয় না হয়তো।
হুম। না, আমি আবার কিন্তু আমি কিন্তু আবার এ, বিরিয়ানি খেয়ে খুব, মানে সব জায়গাতে বিরিয়ানি খাই, সব জায়গাতেই আমি মানে ট্রাই করি।
জি।
এখানে ডালি বিরিয়ানি আছে, মালয়েশিয়ান আছে, কান্দিপাড়ার আছে, অনেকেই আছে। আমি সব জায়গাতেই যাই, সব জায়গাতে ট্রাই করি।
তো মানে যারা প্রথম আসছে ট্রাই করতে আপনার কথা শুনে তারা কে? এ ভাই, তা আপনার কাছে প্রথম, আপনি ফার্স্ট টাইম খাইতেছেন, তা আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি।
আর মানে এই যে খাবারের দাম হিসাবে কোয়ান্টিটি ঠিক আছে?
দাম হিসাবে ঠিক আছে, বাট এই আমি এলাকারই
দাম হিসেবে ঠিক আছে।
জি।
যত নাম শুনছি খাবার টেস্টের সাথে আরো উন্নতি হওয়ার দরকার ছিল।
ও আচ্ছা আচ্ছা।
আমার যা মনে হলো আমি আজকেই প্রথম, আজকেই শেষ।
মানে মানে হাফ নিছেন আপনার, মানে দাম হিসাবে ঠিক আছে, কিন্তু আর একটু উন্নত হলে ভালো হতো।
স্বাদ পাইতেছি না।
ভাই আপনার কাছে কেমন লাগছে?
না।
আলহামদুলিল্লাহ ভালো। এটা আর কি সবার কাছে তো সব রকম লাগে না, তো আমি আরেকটা টেবিলে একটু জিজ্ঞেস করে দেখতে পারি।
তো এখানে কি এর আগে কখনো খেয়েছেন?
জি, এর আগে একবার খেয়ে গেছি।
একবার। তো আপনার কাছে এই খাবারটা কেমন লাগে?
জি। হুম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
জি।
মানে আপনার এই দাম হিসাবে কি খাবারের কোয়ান্টিটি ঠিক আছে?
হ্যাঁ, দাম হিসাবে কোয়ান্টিটি মোটামুটি ভালো আছে ইনশাআল্লাহ।
মানে ওদিকে জিজ্ঞেস করলাম, ওনারা বলছে যে আগের মতো নাই বা একটুই, মানে সবার কাছে তো সব রকম লাগে না, এই জন্য।
না, আগের চেয়ে বলতে হাতের পাক তো সবসময় একরকম হবে না, তবে গোস্তের কোয়ান্টিটি এবং খাবারের মান অতটাও খারাপ না।
জি
অন্য অন্য জায়গায় তো আরো খেয়েছি আমরা, পুরান ঢাকাও খাইছি, খাওয়ার পরেও আমরা আমার কাছ থেকে মানে এই খাবারটা এখনো মোটামুটি ভালো আছে, মান ভালো।
জি। তো যে যাই বলুক, আমার কাছে ভাই তো একটা নামাজি মানুষ, তার কথা আমার কাছে মনে হয়েছে গ্রহণযোগ্য। তো তিনি বলছে ভালো। তারপর আরো কিছু ভাই আছে, তাদেরকে জিজ্ঞেস করি। ভাই আপনার কাছে, আপনি কি ফার্স্ট টাইম খাইতেছেন নাকি মানে প্রথমে খাইছেন?
আলহামদুলিল্লাহ। জি জি, ফার্স্ট টাইম।
আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
ভালো। আচ্ছা, ছোট ভাই আপনার কাছে
জি, আলহামদুলিল্লাহ ভালোই।
মানে দাম হিসাবে কোয়ান্টিটি ঠিক আছে, মানে মাংসের পরিমাণ, খাবার?
জি। ঠিক আছে, কিন্তু এই।
যাক, ধন্যবাদ। তো এই যে আরো কয়েকটা বাইরে রিভিউ নিলাম, এনারা সবাই বলছে ভালো। তো ফাইনালি দর্শক, এই যে আজকে আসলাম ভাইয়ের বিরিয়ানিতে আসলাম আর বিরিয়ানি খেতে ফাইনালি নিয়ে নিচ্ছি দুইটা। এটা হচ্ছে তিনশো টাকার ফুল প্লেট, আর এটা হচ্ছে হাফ দুইশো টাকা। তো এখন ট্রাই করবো আর আপনাদেরকে জানাবো। তো এটা কিন্তু আমার জন্য নিয়ে নি- ছোট ভাইয়ের জন্য নিচ্ছি। এটা যে পরিমাণটা দেখেন, এই পরিমাণ আমার দ্বারা খাওয়া সম্ভব না, তো এটা আমার জন্য নিই না, এটা ছোট ভাইয়ের জন্য দিছি, এটা থাক। তো আমি নিচ্ছি শুধু হাফ। দেখেন হাফের ভিতরেও যে পরিমাণ দিছে, এটাও আমার তো খাওয়া কষ্ট হয়ে যাবে, তারপরেও নিচ্ছি। আর এখানে কোয়ার্টারও পাওয়া যায়, কোয়ার্টারটা প্রাইসটা পড়বে একশো তিরিশ টাকা, আর হাফ দুশো টাকা। আর ফুল এই যে যদি নলি থাকে, নলি সহ আপনাদের দিবে, ফুলটা পড়বে হচ্ছে তিনশো টাকা। তো এখন আপনাদের খেয়ে ট্রাই করি আর এটার স্বাদ কোয়ালিটি জানাই। আর মাংসের পরিমাণটা যদি দেখাই, এই যে দেখেন এখানে দুইশো টাকা হিসাবে মানে যথেষ্ট পরিমাণ আছে। তো আমার কাছে মনে হয় যে খারাপ না, মোটামুটি পারফেক্ট আছে। তো এখন স্বাদটা এখন আপনাদের খেয়ে ট্রাই করবো এবং আপনাদেরকে জানাবো। তো খেয়ে ট্রাই করি, বিসমিল্লাহ। আসলে এই মানে কেন যে এই এই আসলাম ভাইয়ের বিরিয়ানি খেতে দূর দূরান্ত থেকে লোক আসে, এখন আমি খাওয়ার পরে বুঝতে পারতেছি। তা আসলে অসাধারণ একটা স্বাদ, মানে অন্যান্য বিরিয়ানির থেকে মানে আলাদা একটা স্বাদ আছে এটার ভিতরে, অবশ্যই এটা বলতেই হবে। তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো যদি আপনারা আসলাম ভাইয়ের বিরিয়ানি খেতে চান তাহলে অবশ্যই এখানে এসে ট্রাই করতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।